এখন সন্ধ্যা বাজে 7:30টার মতো, তো তার জন্য বলছি গুড ইভিনিং। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি এখন বাজারে। তো বাজার থেকে দেখো কোথায় যাই। তো এই দেখো চলে এসেছি আমাদের এখানে বাজারে মদনমোহন মন্দিরে। তো এখানে শুধু মদনমোহন মন্দির এটা বলে মদনমোহন বাড়ি। তো এখানে কিন্তু অনেক ঠাকুরেরই মন্দির আছে এখানে। এপাশে কালী ঠাকুরের পূজা হয়। তো দেখো খুব সুন্দর কিন্তু মন্দিরটা। আর এখানে মদনমোহন বাড়িতে কীর্তন হচ্ছে, তো আমরা কীর্তন শুনতেই আসছি। তো কীর্তন শুনে তারপরে যাব একটু বাজারে। আর দেখো গুটলি সোনা কিন্তু কান্না করছে, এই মন্দিরের ভেতরে ঢুকবে, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর তার জন্য ঢুকতে দিচ্ছে না। আর দেখো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু তিলক কেটে নিয়েছি।
চলো
হ্যাঁ, এবার চলে আসলাম একটু কিছু কেনাকাটা করার জন্য।
বাবা, এই যে কমন চেনগুলো 50 টাকা।
তো অনেক জিনিস আর ছোটো মতো হলেও অনেক দোকানপাট কিন্তু বসেছে। আর গুটলি সোনাকে আইসক্রিম খাইয়েছি, আর চাউমিন বাজারে গিয়ে খাওয়াবো। আর আমি ফুচকা খেয়েছি, সেসব আর তোমাদের দেখানো হয়নি। তো চলো, তো এবার চলে এসেছি রেস্টুরেন্টে গুটলিকে খাওয়ানোর জন্য। তো ওখানে কিছু খাবে না, আর মেলাতে না খাওয়াই ভালো, বাসি থাকে। তো এবার চলে এসেছি, দেখো ও বললো চাউমিন খাবে, তো ওকে চাউমিনই খাওয়াচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু গেল বাজারের ভেতরে। তো তিলক কেটে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো পারিবারিক অনেক সমস্যা ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর অনেকটাই চ্যানেলটা ড্যামেজ হয়েছে। আর যারা আমার নতুন বন্ধু আছো অবশ্যই কমিউনিটি বক্সে কিছু লিখে রেখো, আমি টাইম মতো চলে যাব।
তো আমার ভিডিওর যদি কোনো কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। নেক্সট একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।